আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, তার আগে দু হাজার পঁচিশের শুরু থেকেই ভুয়ো ভোটার ইস্যুতে সরগরম রাজনৈতিক মহল। সরকারের উন্নয়নের খতিয়ান বা কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ নয়, ছাব্বিশের আগে বিজেপির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার তাস কি ভুয়ো ভোটার ইস্যু? খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে রাজনীতির অন্দরমহলে। কারণ কেন্দ্রের বিরুদ্ধে ভুয়ো ভোটার তৈরির এই অভিযোগ গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর থেকে করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। বুঝতে পারছেন খেলাটা? একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে, ওদের তো ভোট নেই। আবার মুর্শিদাবাদের ভোট তুলেছে নর্থ চব্বিশ পরগনায়, কারণ মুর্শিদাবাদের ভোট আগে হয়ে যাবে, ওগুলোকে নিয়ে আসবে নর্থ চব্বিশ পরগনায়, সাউথ চব্বিশ পরগনায়। This is the plan. Online Delhi থেকে করছে, ইলেকশন কমিশনের অফিস থেকে বসে এই করে দিল্লিকে হারিয়েছে, এই করে মহারাষ্ট্রকে হারিয়েছে। লিস্টের পর লিস্ট, গুজরাট হরিয়ানা, গুজরাট হরিয়ানা, গুজরাট হরিয়ানা। দেখে নিন, শুধু আমি স্যাম্পেল সার্ভে হিসেবে কিছু কালেক্ট করেছি।
মুখ্যমন্ত্রীর অভিযোগ মান্যতা পেয়ে যায় নির্বাচন কমিশনের রবিবারের জারি করা বিজ্ঞপ্তিতে। সেখানে এক এপিক নম্বরে দুটো ভোটার কার্ড থাকার কথা স্বীকার করে নিয়ে সংশোধনের কথা জানায় কমিশন। তবে বিজ্ঞপ্তিতে কমিশন এটাও স্পষ্ট করে যে এপিক নম্বর এক হলেও দুজন ভোটারের ঠিকানা, ভোট বুথ এবং কেন্দ্র ভিন্ন হলে তিনি নকল ভোটার নন। যদিও স্বাভাবিকভাবেই কমিশনের এই বিজ্ঞপ্তিতে তাদের অভিযোগ তত্ত্বে নতুন করে অক্সিজেন পেয়ে গিয়েছে তৃণমূল। এবার তাদের অভিযোগকে জাতীয় স্তরে নিয়ে যেতে কোমর কষেছে তারা। সেই লক্ষ্যেই সোমবার দিল্লির কনস্টিটিউশন ক্লাবে সাংবাদিক সম্মেলন করে কমিশনের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলেন তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েন, সাগরিকা ঘোষ এবং কীর্তি আজাদ।
The EPIC card of a voter in Bengal, we have proof. And the same EPIC card number, alphanumeric, is in B J P ruled states. Admitting the error yesterday is here. Please, by tomorrow morning, nine o'clock, accept the error. Admit the error, accept the error.
B J P के पास कुछ दिखाने के लिए नहीं, कुछ करने के लिए नहीं है, इसलिए बीजेपी इन सभी चीजों को मैनिपुलेट करके इस प्रकार से इलेक्शन कमीशन को अपना कठपुतली बना के एक पिंजड़े में बंद मैने की तरह रखा हुआ है और यह लोग रोज किए जा रहे हैं। इलेक्शन कमीशन ने संडे को तो मान लिया, सुबह सुबह क्यों माना भाई? उठ जाते हैं सुबह सवा आठ बजे।
जब हमने ये कहा कि हम इसके ऊपर करेंगे तो अब इन्होंने ये चिट्ठी दी जिसमें ये मानते हैं कि हाँ दो दो लोग हैं, गलती है मानो ना, नाम डिलीट करो ना वो जो देश के नहीं है, ओरिजिनल लोगों का नाम ये काट देंगे उसी एपिक कार्ड में से, और जो बाहर से हैं उसको।
তৃণমূলের এই অভিযোগ সম্পর্কে বিরোধীদের কি বক্তব্য শুনুন।
যার পার্টি করে তার কথা তো বলতেই হবে, ওর কাজই তাই, ওটা নিয়ে আমরা মাথা ব্যথা করি না। মমতার কাজ হচ্ছে একা ক্রেডিট নেওয়া। এ বাংলার জাল জোচ্চুরি ভোটের জন্য বিখ্যাত কুখ্যাত সব হয়ে আছে, আমরা নিজেরা সাক্ষী তার। আপনার এই যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে না, এটার মানে কি জানেন? কোন বাড়িতে কত মৃত ভোটার আছে, কোন বাড়িতে কত ভোটার নেই, কারা রুজি রোজগারের জন্য পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে গেছে, তার তালিকা তৈরি হচ্ছে। নির্বাচনের সময় এখানেতেই ফলস ভোট হবে।
ভুয়ো ভোটার নিয়ে তৃণমূলের অভিযোগ অবশ্য মানতে নারাজ বিজেপি।
जिसका पहले होटल्स में नाम आया नहीं है, ऐसे लोग दोबारा होटल्स में नाम डालने के लिए फॉर्म भरते हैं। तो माननीय mamata banerjee इतनी सीनियर नेता है और उनको पूरी जानकारी है। mamata banerjee को डर लग रहा होगा कि इस वक्त शायद विधानसभा के चुनाव में उनकी छुट्टी होने वाली है, तो उसकी जांच इलेक्शन कमीशन जरूर करेगा। और फर्जी होटल्स को हमारा पूरा विरोध है। जो भी कोई फर्जी होटल्स की भूमिका निभाएंगे उनके ऊपर कठोर कार्रवाई होनी चाहिए, लेकिन वोट बढ़ाने का हर एक को अधिकार है। और।
ভুয়ো ভোটার নিয়ে বিজেপির সাফাই আমরা শুনলাম, কিন্তু তৃণমূলের অভিযোগ অসত্য হলে তড়িঘড়ি কেন বিবৃতি দিল নির্বাচন কমিশন? একজন ভোটারের কার্ডের ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার কিভাবে আরেকজনের সঙ্গে মিলে যায়? তাহলে আর ইউনিক আইডেন্টিটি কথাটার অর্থ কি রইল? তাহলে কি সত্যি সাম্প্রতিক যেসব রাজ্যে বিপুল অঙ্কে জয়ী হয়েছে বিজেপি, সেখানে ভোট দিয়েছিল ভুয়ো ভোটার? যেখানে নির্বাচন কমিশন নিজেদের স্বচ্ছতার প্রতিমূর্তি হিসেবে বড়াই করে, সেখানে তারা কিভাবে এই ভুল করে? প্রশ্ন উঠছে শুধু রাজনৈতিক দলেই নয়, সাধারণ মানুষের মনেও। Calcutta news.